তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি চলে আসলাম সিদ্ধিরগঞ্জ বাজার 5 নং ward Khairul electric and hardware দোকানে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সিদ্ধিরগঞ্জ বাজার 5 নং ওয়ার্ড খায়রুল ইলেকট্রিকে কী কী পাওয়া যাচ্ছে। একেবারে হাতের নাগালেই পাচ্ছেন আপনাদের এই ইলেকট্রিক এবং হার্ডওয়্যারের মালামাল পাইকারি দামে। তো ভিউয়ার্স, চলেন আমরা দোকানে চলে যাই। তো দোকানে দেখি যে কি কি পাওয়া যাচ্ছে। তো এখানে কিন্তু পাইকারি দামে পাবেন, একদম স্বল্প মূল্যে, অল্প টাকার ভিতরে পাচ্ছেন সকল প্রকার ইলেকট্রিক হার্ডওয়্যার। আর এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাটাডোর কোম্পানি, আপনার ফ্লোর পরিষ্কার করার জন্য, টাইলসে ময়লা আছে বা ধোয়ার দরকার, তার জন্য এই ব্রাশগুলা। আর এখানে রয়েছে আপনার টেবিল ফ্যান। তো এখানে রয়েছে টেবিল ফ্যানের পাতা, বিভিন্ন কোয়ালিটির পাতা। তো অনেকের পাতা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, তাদের জন্যই পাতা। তো তারপরে আমরা দোকানের ভিতরে যাচ্ছি। তো ভিতরে যাওয়ার পরে আমরা যা দেখব তা হচ্ছে আমাদের রয়েছে এখানে টেবিল চার্জার ল্যাম্প, রয়েছে ব্যাটারি, রয়েছে মোবাইল চার্জার, রয়েছে মোবাইল চার্জার কট, রয়েছে টর্চ লাইট, রয়েছে উন্নত মানের প্লাস, কম দামি দামি সব ধরনের প্লাস, রয়েছে তালা, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির তালা। সবগুলো কিন্তু আপনি পাইকারি দামে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, বা কমেন্টের মাধ্যমে জানতে পারেন যে কোন প্রোডাক্টের টাকা প্রাইস কত টাকা। তো আমাদের এখানে রয়েছে রঙের ব্রাশ, উপরে রয়েছে অ্যাডজাস্ট ফ্যান, রয়েছে ছোট ছোট টর্চ লাইট, রয়েছে ছোট ছোট মিনি চার্জার ফ্যান, বড় চার্জার ফ্যান, রয়েছে সিলিং ফ্যান, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির সিলিং ফ্যান রয়েছে। তো এদিকে রয়েছে চার্জার ফ্যান, সিলিং ফ্যান, তারপর রয়েছে আপনাদের আইপিএস, রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের কেবল, রয়েছে ভালো মানের holder, switch socket, light, AC DC light, ভালো মানের এসিডিসি লাইট, ভালো কেবল, সব পাচ্ছেন পাইকারি এবং সাশ্রয় মূল্যে ভালো মানের। তো যারা নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।